সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমায় আমায় মিলে কাবেরী অ্যান্ড অর্ণবের পরিবারে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমার পুজোর পাঠ হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। তো এখন বেজেছে 9:30, তো সকাল 9:30। তো এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম, আপনারা স্কিপ না করে ব্লগটি দেখতে থাকুন, আমার সঙ্গে থাকবেন, কেমন? বন্ধুরা দেখুন, বাবুকে নিয়ে ওর বাবা আজ পড়াতে বসেছে। তো ওর বাবার যেহেতু আজ ডিউটি নেই, তো আজ ওর বাবাই পড়াতে বসেছে, অন্যদিন আমি পড়াতে বসাই বাবুকে নিয়ে। তো ওর বাবাকে আমি মুড়ি দিয়ে দিয়েছি। তো আমার হাতে ফোনটা ছিল, ওর বাবা ওকে পড়াচ্ছে দেখে আমি একটু ছবি তুলছি। বাবু বুঝতে পারছে, মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছে, কিন্তু ওর বাবা এক মনেই পড়াচ্ছে ওকে।
একে,
তো যাই হোক, পড়াচ্ছে পড়াক এখন।
হ্যাঁ, দুয়ে, তিনে, চারে, পাঁচে, ছয়ে, সাতে, আটে, নয়ে, দশে।
তো আপনাদের সাথে আবার বাকি কথা পরে বলবো, আপনারা সঙ্গে থাকবেন, কেমন?
বাবু হাসে।
ঠিক ঠিক।
ভাই ছবি তুলছ?
হ্যাঁ, বাবু পড়াশোনা করছে।
ও বাবা, বাবু দেখো ওই যে বন্ধুরা, বাবুকে এখন পড়াশোনা করাচ্ছি আমি। আজকে আমার ডিউটির ফাঁক আছে একটু, সকালের দিকে ডিউটি নেই, তাই একটু বসেছি পড়াতে। তো মুড়ি দিয়েছে, মুড়িও খাচ্ছি, কখন রান্না করতে যাবে। তো ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, পরে কথা বলবো।
বাবু টাটা করে দাও,
টাটা।
পড়াশোনা করে ফেলো। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে বাবুর বাবা বাবুকে নিয়ে আজ পড়াতে বসেছে। তো বাবুর বাবার মুড়িও খাওয়া হয়ে গেছে। তো আমাদের বাড়িতে আজ গোপালদা এসেছে। গোপালদাকে আপনারা আগেও দেখেছেন, অনেকেই জানেন। তো গোপালদা বলতে অনুষ্কার মামা। তো গোপালদা দাদা খুব ভালো মাছ ধরতে পারে। তো এখন আমাদের পুকুরকে যাবে মাছ ধরতে। তো আমি যাব ভাবছি, বাবু পড়াও হয়ে গেছে। তোর বাবা যাবে, বাবু যাবে কিনা আমি জানি না। তো বাবু যাবে নাকি তুমি?
আমি যাব, বাবা যাবে, তুমি যাবে।
ও আচ্ছা, তো আমরা সবাই মিলে এখন পুকুরকে যাব।
আমি
দাদার মাছ ধরাটা আপনাদেরকে একটু দেখাবো।
জল খা।
তো সেখানকে আমরা যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, কেমন?
চলুন সেখানে যে দেখা হবে।
তো সেখানে যেতে হবে।
বন্ধুরা দেখুন, আমরা এখন মাছ ধরতে চলে এসেছি। গোপালদা জাল রেডি করে নিয়েছে, দেখুন মাছ ধরা চলছে। আপনারা দেখতে থাকুন কি মাছ পড়ে, দেখা যাক।
বারবার চেষ্টা চলছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো মাছ পড়েনি। তো দেখা যাক কিছু মাছ পড়ে কি না, না আদৌ আজকে মাছ পাওয়া যাবে কি না সেটাও এখনও পর্যন্ত বুঝে যাচ্ছে না। তো আপনারা দেখতে থাকুন মাছ পড়ছে কি না, আপনারা বুঝতে পারবেন। তো আমিও বুঝতে পারবো যে মাছ পড়েছে কি না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন জাল পড়েছে আবার। অবশেষে মাছ পড়েছে। তো কী মাছ পড়েছে দেখতে যাব চলুন। বাবা এসেছে, দেখতে পাচ্ছেন বাবা আছে, অনুষ্কা আছে, বাবুও আছে, তো আমরা সবাই আছি। তো দেখুন এই যে মাছ পড়েছে। তো মাছটা আমরা দেখালাম, কিন্তু অল্প মাছে হবে না, আর একটু মাছ ধরতে হবে। তো দেখা যাক আর কি মাছ পড়ে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তবু যা আছে টেনে তুলে নে। আয় পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, মাছটা পালিয়ে গেল, পালিয়ে গেল, ওই মাছটা তুল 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 তুল। ওই জ্বালাটার জন্যেই পালিয়ে গেল মাছ। অবশেষে অনেক মাছই পড়লো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত মাছ পড়েছে। তো এই মাছগুলোর নাম জানেন? এই মাছগুলোকে আমরা কি বলি বলুন তো? আমরা গ্রাম বাংলায় বলি এগুলোকে দেশি ইলিশ, অর্থাৎ সিলভার কাপ। তো এগুলো ঠিক সিলভার কাপ নয়, এটা একটু ব্রিগেড মাছ। তো যে মাছ ধরেছে গোপালবাবু, সে আবার মাছ বেছেও দিচ্ছে বোনেদের কষ্ট হবে বলে। তো তার মাছ ধরা কেমন দেখলেন আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। বাবু খুব আনন্দ করছে, বাবাও পাশে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সিলভার কাপ যেমন পড়েছে, কই মাছও পড়েছে, আর শোল।
তো বন্ধুরা এত গরম পড়েছে, গরমে আইসক্রিম যাচ্ছিল রাস্তা দিয়ে, তো আইসক্রিম কিনেছি। তো বাবুকে এবার ভাত খাইয়ে দেবো, স্নান করা হয়নি, তো এই রান্না করে এসেছি। গরম তো ভীষণই গরম, তো একটু আইসক্রিম খেলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আইসক্রিম খেতে তো ভালোই লাগে, সবাইকেই ভালো লাগে আইসক্রিম খেতে, কিন্তু ঠান্ডা লেগে যায় বলে আমরা ভয় খেতে পারি। তো এখন আইসক্রিম খাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন।
বন্ধুরা, বাবু স্নান করে খেতে বসে গেছে। তো আজ বেশি কিছু রান্না করিনি, রান্না করেছি বলতে মাছের ঝোল করেছি। মাছ থাকলে তো আর কিছু চাই না গরমে, মাছ আর আমের চাটনি তো চাই। তো ঝোল করেছি ডাঁটা বেগুন টেগুন দিয়ে, আর বাবুর জন্য তো আলু ভাতে রাখতেই হয়। তো ওরা এখন খেতে বসে গেছে, ওদের খাওয়া হয়ে গেলে আমিও খেয়ে নেব। তো পরে যদি আবার সময় পাই আপনাদের সাথে বাকি কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন কেমন?
বন্ধুরা আপনারা তখন দেখলেন যে ওরা দুজনে খাচ্ছিল, তো ওরা খেয়ে দিয়ে নিচে চলে এসেছিল। আমি এইমাত্র খাওয়া দাওয়ার পর নিচে এলাম। তো ভীষণই গরম পড়েছে, তো কি বলবো আর, ওরা ঘুমোয়নি, দেখুন কেমন খেলছে দুজনে মিলে বসে বসে।
আমরা দুজনে মিলে খেলছি এখন।
তো আর একটা কথা বন্ধুরা, আপনাদের সাথে অনেকদিন ব্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম বন্ধুদের সাথে একটু ব্লগ শেয়ার করি। তো ব্লগটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যদি ব্লগটি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা নতুন আসছেন তাদেরকে একটা কথা বলি, আপনারা সাবস্ক্রাইব করছেন সেটা ভালো কথা, কিন্তু আপনারা যে ডাইরেক্ট লিখছেন যে আপনাকে সাবস্ক্রাইব করলাম, আপনিও আমাকে সাবস্ক্রাইব করুন, এটা কিন্তু ঠিক না। একটু কৌশল ব্যবহার করুন, না তাই না?
হ্যাঁ, একবারে একটা কথা বলেছে কাবেরী, আজকে ঠিক কথাই বলেছে। তো আমি সকল বন্ধুদের কে একটা বিশেষ অনুরোধ করব, যারা নিউ, যারা নতুন আমাদের চ্যানেলে আসছেন বা কারো চ্যানেলে যাচ্ছেন নতুন বন্ধু, তাদের কাছে একটা বার্তা আমি দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। আপনারা ডাইরেক্ট সাবস্ক্রাইব করলাম, বন্ধু করলাম আর গিফট চিহ্ন, ঘন্টা চিহ্ন এইগুলোকে ব্যবহার করবেন না। এইটা ব্যবহার করলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। ওইগুলোর কিছু কিছু কথা থাকে সে কথাগুলো এই আমাদের ব্লগে বা ভিডিওতে বলতে নাই, এইগুলোকে স্প্যাম ওয়ার্ড বলে।
বলা চলে
তো যাই হোক, এই ওয়ার্ডগুলোকে ইউজ করলে আপনার বন্ধু অনেক কেটে যাবে এবং যার করছেন সে যদি সঙ্গে সঙ্গে আপনাকে আপন করে নেয়, তখনও কিন্তু বন্ধু করে নেয়, তখন কিন্তু তারও ক্ষতি হবে, তারও কেটে যাবে। তাই আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, যারা নিউ তারা একটু কৌশল অবলম্বন করে সবাইকে আপন করে নিন। আর এই প্ল্যাটফর্মে একে অপরের হাত না ধরলে এগোনো যাবে না, একে ধ্রুব সত্য কথা। আপনার যেমন আমাকে প্রয়োজন, আমারও কিন্তু আপনাকে সমান প্রয়োজন। সেই সমান প্রয়োজনের জন্যই আপনাদের কাছে বিশেষ একটা বার্তা আমি দিচ্ছি। আমি খালি নয়, কাবেরী একটা ঠিক কথাই বলেছে, সেটাই আমি ভালো করে বলে দিলাম আপনাদেরকে। অতি অবশ্যই আপনার ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আর যদি যাদের কমিউনিটিতে আছে তাদের কমিউনিটিতে অতি অবশ্যই কমিউনিটিতে একটা লেটার দিবেন।
কমিউনিটি হয়ে গেছে,
আর যাদের কমিউনিটি পায়নি তাদেরকেও ভিডিও সম্পর্কিত কথা বলবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, অবশ্যই তার ঘরকে যাবে। যে পরবর্তী ভিডিওর অপেক্ষায় রইলাম, এই কথাটা যদি বলে দেন সবাই নিশ্চয়ই আপনার ঘরকে চলে যাবে। আপনার ভিডিওটা ভালো লাগলো, পরবর্তী ভিডিওর অপেক্ষায় রইলাম, এই কথাটা যদি লিখে দেন নিশ্চয়ই সে আপনার ঘরকে চলে যাবে। এই প্ল্যাটফর্মে যারা পারফরমেন্স করতে নেমেছি কেউ বোকা নয়, সবাই চলে যাবে। তো আমি একটু বললাম, আপনারা কেউ কিন্তু রাগ করবেন না, মনে করবেন না, এটা সকলের ভালোর জন্য বললাম।
কিছু মনে করবেন না।
তো এবারে কাবেরী কি বলছে শুনুন।
তো আমিও এবার একটু বিশ্রাম নেব। বাবু দেখুন আবার বেলুন নিয়ে খেলতে লেগে গেছে, তো ওকেও ঘুম পাড়াতে হবে। তো আর বেশি বক বক করবো না, আজ এখানেই ব্লগটি শেষ করছি। তো পরবর্তী ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ব্লগে দেখা হবে।
বাবু টাটা করে দাও।